হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা বেশ ভালো আছো। এই চমৎকার একটা সকালে, একটা ফুরফুরে সকালে, রিয়াল মাদ্রিদময় সকালে, পনেরোতম চ্যাম্পিয়ন লিগময় সকালে, আসি গানা মাদ্রিদময় সকালে সবাইকে স্বাগতম। উয়েফা চ্যাম্পিয়ন লিগের পনেরোতম শিরোপা রিয়াল মাদ্রিদের ঘরে চলে আসছে। গতকালকে বরুশিয়া ডর্টমুন্ডকে দুই শূন্য গোলে হারায়া উয়েফা চ্যাম্পিয়ন লিগের নতুন চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। এবং এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য দীর্ঘ একটা পথ পাড়ি দেওয়া লাগছে রিয়াল মাদ্রিদকে। এই টোটাল সিজন জুড়ে রিয়াল মাদ্রিদকে অনেক অনেক স্ট্রাগল করা লাগছে। তারপরে উয়েফা চ্যাম্পিয়ন লিগের পনেরোতম বার রিয়াল মাদ্রিদ কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। এবং রিয়াল মাদ্রিদের পরে যে ক্লাবটা চ্যাম্পিয়ন লিগ সবচেয়ে বেশি জিতছে সেটা হচ্ছে এসি মিলান, এবং তাদেরটা হচ্ছে সাতটা। তার মানে হচ্ছে তাদের ডাবল করলেও রিয়াল মাদ্রিদ তাদের চেয়ে আরো একটা বেশি, because রিয়াল মাদ্রিদ বর্তমানে ট্রফি সংখ্যা পনেরো। এবং এই ট্রফিটা রিয়াল মাদ্রিদ গতকালকে জিতছে। কত চমৎকার একটা মুহূর্ত রিয়াল মাদ্রিদ আমাদেরকে উপহার দিছে। দেখেন, প্রত্যেকটা মানে মানুষের জীবনে কষ্ট, হতাশ বা অনেক কিছু বোরিংনেস থাকে, বাট রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা, বিশেষ করে রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা কখনো আসলে বোরিং হয় না। যৌবনে, আপনার যৌবনে সবচেয়ে আনন্দ ঘন মুহূর্তটা কিন্তু উপহার দিচ্ছে রিয়াল মাদ্রিদ। আপনার যৌবনটাকে এত চমৎকারভাবে রাঙাইছে রিয়াল মাদ্রিদ। আপনি হয়তো বা রিলেশন করছেন, প্রেম করছেন, ছ্যাঁকা খাইছেন, কষ্ট পাইছেন, বাট এই জার্সিটা আপনাকে কিন্তু কখনোই কাঁদায় নাই, কখনোই আপনাকে ছেড়ে যায় নাই। সব সময় আপনার পাশে ছিল, আপনার সাথে ছিল এবং আপনাকে সব সময় কঠিন মুহূর্তগুলোতে আপনাকে হাতে হাত রেখে আপনাকে জড়িয়েছিল। এবং এজন্য বলি, একটা গান মনে পড়ে যায়, এই গানটা না গাইলে আসলে মনের ভিতরে ওই ফিলিংসটা আসতেছে না। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই কো মানা, চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চাই মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। কেন এই গানটা বললাম? কারণ আনন্দ এতটা, এতটা রোমান্টিক, এতটা রোমান্টিক মুহূর্ত এটা। মানে গতকালকে রাত্রে যখন আসলে দুই শূন্য গোলে জিতলাম, জিতার পর চোখ দিয়ে আসলে রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের যখন চোখ দিয়ে আসলে পানি আসতেছে, তখন আমারও আসলে একটু আশার আশার ভাব ছিল। তারপরেও চিন্তা করলাম না, অনেক রাত হয়েছে, এবার একটু ঘুমাই যায়, এবার একটু ঘুমাই, কালকে সকালে এই বিষয় নিয়ে ইমোশন, আবেগ নিয়ে কথাবার্তা বলা যাবে। এবং সেটা নিয়েই বলতে হবে। দেখেন, টনি ক্রুজের রিয়াল মাদ্রিদের অধ্যায় গতকালকে শেষ হয়ে গেছে এবং তার ক্যারিয়ারটা এতটা প্রসন্ন ছিল এবং সে চাইছিল যে তার ক্যারিয়ারের উর্বর সময় যেন অন্তত সে ক্যারিয়ার থেকে অবসর নেয়, এবং সেটাই সে করছে। এবং রিয়াল মাদ্রিদের ইতিহাসে অন্যতম সেরা ফুটবলার হিসাবেই, সেরা মিডফিল্ডার হিসাবে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতেই সে অবসরটা নিছে। এমন অবসর কজনের ভাগ্যে জুটে ভাই, কজনের কপালে এত চমৎকার মুহূর্ত জুটে। এবং সেটা টনি ক্রুজ কিন্তু গতকালকে তার ক্যারিয়ারটা রিয়ালের রঙিন করে, ওয়েম্বলিতে রঙিন করে চলে গেল। রিয়াল মাদ্রিদের ইতিহাসের সবচেয়ে সেরা ট্রফি জয়ী ক্লাবের ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার হিসাবে তার ক্যারিয়ারটা রীতি টানলো। এবং নাচো ফার্নান্দেজ, তারপর হচ্ছে আপনার যদি বলতে হয় সেটা হচ্ছে কারভাহাল, তারা দুইজনই ছয়টা করে উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতছে। যে রেকর্ডটা করছে তারা, এই রেকর্ডটা ভাঙ্গা রিয়েলি অসামান্য কাজ। রিয়েলি এরা আনবিটেন থাকবে এবং এই রেকর্ড আপনি আসলে কখনোই আসলে ভাঙতে পারবেন না। এই রেকর্ড ভাঙ্গা আসলে কখন কোনোভাবে আসলে পসিবল না, হবে না। রিয়াল এবং বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচ নিয়ে অনেক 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 উত্তেজনা কাজ করছে, অনেকের মনে অনেক বিষয় কাজ করছে। আলটিমেটলি রিয়াল মাদ্রিদ কি আসলেই জিততে পারবে কিনা, বা রিয়াল মাদ্রিদ কি বরুশিয়া ডর্টমুন্ডের সাথে পেরে উঠবে কিনা, এমন অনেক অনেক কথাবার্তা, অনেক অনেক বিষয় উঠছে। ওটাই স্বাভাবিক, because by যে দলটা রিয়াল মাদ্রিদের সাথে ফাইনালে উঠছে তারাও কিন্তু কম আসলে হাফা পোহায় নাই। তারা সেই গ্রুপ স্টেজ থেকে শুরু করে round of sixteen, quarter final, সেমিফাইনালে বড় বড় দলকে হারায় কিন্তু ফাইনালে আসছে এবং তাদের কোচও কিন্তু হুঙ্কার দিয়েছে ফাইনালের আগে যে আমরা রিয়াল মাদ্রিদকে হারাবো, এবং এমন একটা হুঙ্কার দিছে কিন্তু তারা ফাইনালের আগে। সো রিয়াল মাদ্রিদ সবসময় ঠান্ডা থাকে, রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তি সবসময় মাথা ঠান্ডা রাখে এবং তার ভুরুর ইশারায় সবসময় ম্যাচটা আসলে কন্ট্রোল হয়, রিয়াল মাদ্রিদের পক্ষে আসে। ফার্স্ট হাফটা যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন ফার্স্ট হাফ শুধু না, পঁয়ষট্টি মিনিট পর্যন্ত দেখেন তাহলে এই ম্যাচে টোটাল আধিপত্য ছিল হচ্ছে হলুদ শিবিরের। তারা যেভাবে আক্রমণ করছে, আমি চিন্তা করছি রিয়াল মাদ্রিদ আসলে আজকে কি করতেছে, বা আজকে যদি মানে আমি কোনো দিশারা কোনো কুল কিনারা পাচ্ছি না যে কি পরিমাণ আক্রমণ করতেছে বরুশিয়া ডর্টমুন্ড। এবং ফার্স্ট হাফে তো কমপক্ষে তারা তিনটা গোল মিস করছে, গোল তিনটা গোল মিস করছে, তিবো কর্তা দুটা সেভ করছে এবং একটা সেভ করছে হচ্ছে বার। তা না হইলে রিয়াল তো ফার্স্ট হাফে তিনটা গোল খেয়ে যায় এবং সেদিক থেকে কিন্তু রিয়ালের ভাগ্যটা যথেষ্ট ভালো ছিল। ফার্স্ট হাফে এত এত আক্রমণের পরেও কিন্তু গোলবারটা অন্তত প্রসন্ন ছিল, কোনো গোল হয় নাই। সেকেন্ড হাফেও আসলে রিয়াল মাদ্রিদ নিজেদেরকে ফেরত পেতে একটু টাইম নিছে, একটু টাইম নিছে এবং রিয়াল মাদ্রিদ এমনই হয়, রিয়াল মাদ্রিদ যে কখন তাদের খেলার ধারণ চেঞ্জ করবে, কখন রিয়াল মাদ্রিদ আসলে কাম ব্যাক করবে, এটা আপনি বুঝতে পারবেন না, দশ সেকেন্ড আগে বুঝতে পারবেন না যে রিয়াল মাদ্রিদ আসলে কখন আসলে খেলায় ফিরবে, কখন খেলায় ফিরবে। এবং ঠিক যখন রিয়াল মাদ্রিদের একটা মানে মুহূর্ত আসলো, তখনই কিন্তু মুহূর্তটা কেমন আসলো, ভিনিসিয়াস জুনিয়রের আক্রমণ থেকে বেলিংহাম একটা অসাধারণ আসলে বল পেল এবং বলটা সে গোল করতে পারলো না এবং বলটা চলে গেল সাইড লাইনের বাইরে দিয়ে। ঠিক পরবর্তী আক্রমণে, ওইটা ছিল রিয়ালের প্রথম আক্রমণ। ফার্স্ট হাফে রিয়াল কোনো ওয়ান টার্গেট শট করতে পারে নাই, কোনো ওয়ান টার্গেট শট করতে পারে নাই।
সো পরবর্তীতে যখন ভিনিসিয়াস জুনিয়র আবার আক্রমণে যায় এবং সেই জায়গায় ম্যাট হামেলস আটকা দেয়, বলটা চলে যায় হচ্ছে অফসাইড ইসে আপনার কর্নার, এবং ওই কর্নার থেকে হচ্ছে টনি ক্রুজের শট এবং চমৎকার একটা শটে চমৎকার অ্যাসিস্টে গোল করা হচ্ছে কারভাহাল। মাথায় হেডের মাধ্যমে প্রথম গোলটা আসে চুয়াত্তর মিনিটে। তখন রিয়াল মাদ্রিদের সাদা শিবিরে ওয়েম্বলির এক পাশ যেন এক কথায় সাদা বক উঠতে থাকে। তখনই আসলে মনের ভিতরে সাহসটা চলে আসে, না ম্যাচ বেরোয় গেছে, আর চিন্তা নাই। ঠিক মানে একটু পরে ভিনিসিয়াস জুনিয়রের আক্রমণ এবং ভিনিসিয়াস জুনিয়রের গোল। এবং গতকালকে ভিনিসিয়াস জুনিয়র আসলে গোল না পেলে অসম্পূর্ণই থেকে যেত কালকে তার এত চমৎকার পারফরমেন্সটা। তবে তার পারফরমেন্সে ভাটা ফেলছে কিন্তু এই ম্যাট হ্যামেলস। যেমন সিটির সাথে কাইল ওয়াকার তাকে অনেকটা আটকা রাখছিল এবং গতকালকে কিন্তু ম্যাট হ্যামেলস তাকে অনেকটা আটকা রাখছে এবং যার কারণে সে ওই আক্রমণটা আসলে চমৎকারভাবে করতে পারে নাই। তারপরেও ভিনিসিয়াস জুনিয়র তো তাকে আটকা রাখা সাধ্যকার, আটকা রাখতে পারে নাই। বেলিংহাম, টনি ক্রুজ, মানে কারভাহাল, নাচো ফার্নান্দেজ সবাই দুর্দান্ত ছিল। এবং একটা জায়গায় ভয় ছিলাম, সেটা হচ্ছে যে মেন্ডির জায়গাটা, যে মেন্ডির ওই দিক থেকে জর্ডান সানসো যদি আক্রমণটা করে তাহলে কিন্তু একটু ঝামেলা হতে পারে, বাট ওই দিক থেকে কোনো তারা আক্রমণ করতে পারে নাই। আক্রমণটা করছে হচ্ছে তারা আপনার লেফট উইং দিয়ে আক্রমণটা করছে। আদেমির এবং ফুলকুর এই দুইজনে আসলে রিয়ালকে নাচাইছে বিশেষ করে। পরবর্তীতে রিয়াল যখন মোমেন্টাম পেয়ে গেছে তখন কিন্তু রিয়াল পুরো খেলাটা কন্ট্রোলে নিয়ে আসছে এবং রিয়ালের কাছে তখন আর কোনো পাত্তা পায় নাই। পরবর্তীতে তারা একটা গোল শোধও করে, বাট সেটা কিন্তু অফসাইড, অফসাইড তো আসলে গোল হয় না। শেষমেশ রিয়াল মাদ্রিদ দুর্দান্তভাবে তাদের পনেরোতম চ্যাম্পিয়ন লিগ জিতলো এবং এই লিগ জেতার মাধ্যমে একটা বিষয় আসলে ক্লিয়ার হলো যে দেখেন রিয়াল মাদ্রিদ এই টোটাল সিজন জুড়ে দেখেন কোনো স্পেশাল স্ট্রাইকার নাই, স্ট্রাইকার নাই। আপনি দেখেন স্ট্রাইকার ছাড়া খেলছে এবং থিবো কর্তোয়া তো টোটাল সিজন জুড়ে ছিল না, শেষ কয়টা ম্যাচ খেলতে পারলো। প্রথম দিকে আবার ছিল না হচ্ছে আলাবা, তারপর হচ্ছে আপনার মিলিতাওর কেউ ছিল না, আবার চুয়ামেনি তো কখনো ইনজুরি কখনো মাঠে আসছে। তো ওভারঅল যদি দেখেন তাহলে একটা আনকমপ্লিট, একটা আনফিট টিম নিয়ে কিন্তু কার্লো আনচেলত্তি এই সিজনটা শুরু করছে। এবং এই সিজনটা শুরু করার মাধ্যমে অনেকে বলছে যে ভাই এই রিয়াল মাদ্রিদ এই সিজনে সবচেয়ে ভয়ঙ্কর ভাবে আসলে শেষ করবে, একটা হরিফিক সিজন পার করবে রিয়াল মাদ্রিদ। এবং কার্লো আনচেলত্তিকে নিয়েও তার আপনার হচ্ছে কার্লো আনচেলত্তির মানে কি বলে কার্লো আনচেলত্তির ক্ষমতা সম্পর্কে বা কার্লো আনচেলত্তির মানে যে কাজ করতে পারে, যে এত চমৎকার একটা কোচ, এটা নিয়েও কিন্তু তার কথা উঠছে। কার্লো আনচেলত্তিকে নিয়ে প্রচুর কথা উঠছে যে কার্লো আনচেলত্তির এই সিজনে এত বাজেভাবে করবে যেটা ধারণার বাইরে, আহ কি দরকার ছিল এভাবে করে একটা এক্সপিরিয়েন্স নাম্বার নাইন না কিনা, করিম বেনজেমা চলে গেল, সেখানে মাত্র জোসেলুকে কিনছে, হয়তো ওখানে কথা শুনছে। শেষ পর্যন্ত কি হয়েছে? শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি সবার মুখে ঝামা ঘষে দিয়া সে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের সবচেয়ে টপ ম্যানেজার হিসেবে পাঁচ নম্বর চ্যাম্পিয়ন লিগ জিতলো। পাঁচ নম্বর রিয়াল মাদ্রিদের তিনটা, এসি মিলান দুইটা। কি একটা কোচ, কি একটা ম্যানেজার ভাই, মিরাকেল একটা manager, miracle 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 miracle. এবং রিয়াল মাদ্রিদের বস প্রেজ মিরাকেল একটা বস। সো যার কারণে তাদের মাস্টার মাইন্ডে এবং রিয়ালের টোটাল টিমটা এত চমৎকার ডেকোরেট, এত চমৎকারভাবে খেলছে এবং প্রতিপক্ষকে সবসময় ঘায়েল করছে শেষ সময়ে এবং ম্যাচগুলো আসলে তারা বের করে নিয়ে আসছে। রিয়েলি অসাধারণ একটা ম্যাচ ছিল, অসাধারণ একটা ম্যাচ ছিল। রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসের সেরা, তারা হচ্ছে ইউসিএল এর সেরা, এখানে কোনো সন্দেহ নাই এবং সন্দেহ নাই বলে তাদের ঘরে চলে আসছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের পনেরোতম আসর। গতকালকের ম্যাচটা আসলে কেমন লাগছে, আপনি কখনো আপনি কখনো রিয়াল মাদ্রিদের কাছ থেকে একটু হাল ছেড়ে দিয়েছিলেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং নেক্সট এই বিষয় নিয়ে আরো নেক্সট অনেক এপিসোড আসবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার সাথে থাকেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।